ভাই একটু সাইড দেন।
আমার দোকানটা ছিল যে ঝর্ণার নিচ দিয়ে এই রাস্তার ডান পাশে আমার দোকানটা ছিল। আমার দোকানের 50 ফিট দক্ষিণে উনি পরে আমাকে বাঁচাও আমাকে বাঁচাও চিল্লাচ্ছে। তখন আমি গিয়ে ওনাকে গিয়ে দেখি যে উনি অনেক অক্ষত অবস্থায় ওখানে পড়ে আছে। এখন আমি ওইখান থেকে অনুভব করলাম যে উনি যে জায়গা থেকে পড়ছে এই জায়গাটা অন্তত 1,500 থেকে 2,000 ফুট উপরে হবে। আর এবং উনি যে জায়গাতে পড়ে আছে, গত বছরও শিব চতুর্দশী মেলায় একজন লোক ওই জায়গাতে পড়ে মারা গেছে, সেম একই জায়গাতেই মারা গেছে।
সেম সেম ঘটনাটা।
জীবনে বেঁচে আসছে যে এটাও বহুত।
এই কলে নিয়ে নাও, কলে নিয়ে নাও। এ সরো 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 সরো, ও বড় বড়। আস্তে বামাত সামলায়, বামাত সামলায়।
আমার কথা যদি তুমি শুনতে পাও।